হয়েছে কেন?
হুম, দশ টিন আছে,
এটা শর্টে নিয়ে নি,
সমস্যা নেই। দুইশো মার, পাঁচশো মার।
এটা দোনোটা একশো একশো করে মারছি, কারণ যাত্রা করে ঢুকছি তো সমস্যা নেই। একটা পঞ্চাশে নিয়ে নিবো, টার্গেট টু টার্গেট, টার্গেট না খেললে মানে এটা তিন গুণে নিয়ে নিবো। যদি আ পঞ্চাশে নিয়ে নিছি ভালো হয়েছে, পঞ্চাশ টাকা লস হয়েছে, সমস্যা নেই। এটা এটা একটু বাড়ানারি রিকভার করে লমু, এটা দুই গুণে একশো তিরিশটা দুই গুণের আগে লইলাম, তাইলে যাই একটা টার্গেট হইব বরাবর। এটা নিয়ে নি দুই গুণের আগে, এটা যাক গই, এটা চার গুণে নিব। টার্গেট দিলে পড়ে যায় এমন একটা বাইক যে আপনারা যদি খেলেন টার্গেট, বলছি না টার্গেট দিবেন না, মানে কখনো টার্গেট দিবেন না আপনারা, আপনারা আপনাদের মতো খেলবেন। টার্গেট জিনিসটা দিলে হোক আমারা খাইবেন। এখন কইতে তো খারাপ লাগে, ইয়ারও বলি, এটা শর্টে নিয়ে নিব, এটাও শর্টে নিয়ে নিব, কারণ আমার পাঁচ হাজার ব্যালেন্স আছিল, এখন ধরেন না একষট্টি টাকা বের আছে।
ওকে ষাট
কালকে রাতে পাঁচ হাজার খাওয়াই দিছি বুঝছেন, এখন দশ হাজার রিকভার করতে হবে যেমনি হোক, দশ হাজার রিকভার করবো। আর সবাই আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বুঝছেন, আপনাদের কাছে এটা রইলো। আর আপনারা আরও সাবস্ক্রাইবার করে দিবেন যাতে পরবর্তীতে আপনাদের কাছে নিউ নিউ ভিডিও যায়, তাই আপনারা এখান থেকে খেলা শিখতে পারবেন আমাদের এখান থেকে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই, একটু দেখে শুনে সাবস্ক্রাইব করে দিবেন। এটা নিয়ে নিই, আপনার কাছে রিকোয়েস্ট হইলো, এটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই। এটা চার গুণের আগে নিয়ে নিবো। আহ টিপ দিতে পারি না, ভাবছিলাম পঞ্চাশে নিয়ে নেবো, পাঁচশো হলে নিয়ে নেবো, ওই সাড়ে ধরেন না আটশো নয়শো হইতো এরকম। আল্লাহ
শর্ট।
শর্টে বইরা দিছি,
ওকে মার,
একটা মার তিনশো মারছি, বেশি মারিনি, সমস্যা নেই। আর এই খেলা আপনারা সাইডে কাউরে নিয়ে খেলবেন না, সব টাইমে এটাই মাথায় রাখবেন, না হলে আপনাদের এটা তার না ওই জ্ঞান দিবে, মৃত্যু জ্ঞান দিব, মৃত্যু জ্ঞান দিব। একটা নিয়ে নিই দুইশোটা, এটা নিয়ে নিই পাঁচ হাজার তো ব্যালেন্স উঠাইতে হবে, উঠে গেছে। এটা একটু বাড়াই মারন লাগে, একটু বাড়াই মারছি সাইডে কি করতে পারি। আহ আরে
ওকে এক হাজার মার।
পনেরোশো আর পাঁচশো চল্লিশ মারছি, একটা নিয়ে নিমু, একটা নিয়ে নিমু। ও ভাগ্য বালা, ভাগ্য ভাগ্য বালা ভাইয়া রে।
নিচের গামা, শুধু নিচের গা।
কালকে একবার পাঁচ হাজার লস দিয়ে দিছি, এগুলো রিকভার করতে হবে যেমন হোক, রিকভার না করলে খেলা হইব না। আর আমরা শর্টে বেশি বেশি মারি আর শর্টে নিয়ে নিবা, তাহলে দেখবে একটা হইবে, সমস্যা নাই। এটা লং ধরতাম নি না নিয়ে নিতাম।
করে থাক।
আরে সাইডের তো কথা বললে ভালো লাগে না, সাইডের তো তোমরা কথা বলো কেন? এই জন্য আমি এগুলা সিঙ্গিলে খেলাই বেশি। সাইডের তো কথা বললে আইলে দিই, বুঝছেন? আপনারা সব টাইম এটা মাথা রাখবেন। এটা এক হাজার হইলে নিয়ে নিমু, টার্গেট টু টার্গেট। আহ আবার দেন ষাট টাকা কম হইছে।
ওগুলো লইতে কাম হয়ে গেছিল।
ওই ওইটা লইতে আইলে প্রায় সাত আট হয়ে যেত। হ্যাঁ মনার বাস ফ্যাক না এগুলা। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের কাছে এটাই অনুরোধ রইল। আর আপনারা সবাই চ্যানেলটা আর আপনারা পুরো ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। ভিডিও স্কিপ করলে স্কিপ করলে আইলে দেবেন, ভিডিওটা স্কিপ করবেন। আর আমার আউট ভয়েস হইতে পারে, আউট ভয়েস মানে আমি তো ডাইরেক্ট মারি দিই, বুঝছেন? ন কন্টেন্ট মনিটাইজেশন পলিসি খাইব, বুঝছেন? এই জন্য আমি আউট ভয়েস আউট ভয়েস সব মারে দিই অল। দেখি এটা কি করতে পারি। এটা দুই হাজার হইলে নিয়ে নিমু, দুই হাজার হইলে নিয়ে নিমু, টার্গেট টু টার্গেট। দেখছেন হইটা গেছে। আর চার হাজার দশ হাজার করতে পারলে টাকা ট্রান্সফার করে দিমু। সাইডে কি করতে পারি, এমনি ওকে এটা কি করতে, আরে যা রিকভার করছি আবার নিয়ে গেছি। আচ্ছা ফেক না, আচ্ছা লোভ জিনিসটা আপনারা সব টাইমে করবেন না। লোভ, এই লোভ করছি এমন ফুইটা গেছে, লোভ জিনিসটা করবেন না। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের কাছে এটা অনুরোধ রইল। আর ভিডিওটা ফুল ভিডিও দেখবেন, স্কিপ করবেন না ভিডিওটা। এটা শর্টে নিয়ে নিবো, কারণ আরে পঞ্চাশে ভাবছিলাম নিয়ে নিবো, কারণ আমার ব্যালেন্স তো গেছে গা, সাইডে নামিয়ে গেছে। আচ্ছা বাদ দি, সমস্যা নেই। আহারে গেছে গা এক হাজার পাঁচশো। এটা এক হাজার যেটা মারছি এটা পঞ্চাশে নিয়ে নেবো যদি পারি, না পারলে তো না। সবাই ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে, আহ পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে, পারলাম না। আমার মনে হয় আজকে আমি লসগুলো রিকভার করতে পারবো না, আমার যেটা মনে হয় আমার টার্গেট হয় এটা, আমি মনে হয় আজকাল এই লস মনে রিকভার করতে পারবো না। আচ্ছা একশো একশো করে মাইরা দেখি কি করতে পারি। পনেরোশো তো এখনও ব্যালেন্স আছে। আর সবাই ভাবে এটা ডেমো, ভাই এটা ডেমো না। আমরা আমরা টাকা লই বই অনেক টাইম আমরা ধরেন না পাঁচ হাজার ছয় হাজার, মানে আমরা পাঁচ হাজারে বেশি ঢুকাই। সবাই ভাবে আমাদের চ্যানেলে ধরেন না পাঁচ হাজার বেশি ঢুকাই, আমরা এই চ্যানেলে ভিডিও করলেই আমরা পাঁচ হাজার বেশি ঢুকাই। সবাই ভাবে এটা ডেমো ব্যালেন্স, ডেমো ব্যালেন্স না। আর সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন।
আচ্ছা একটা রিস্ক নেওয়া যা। হে রে,
সমস্যা নেই।
ল ল লইয়ালা লইয়ালা, এই সুযোগ লইয়ালা।
আরে মিয়া বারো কথা কম কিনলে, বারো কথা গেলে মাথা গরম হয়ে যায়। এই চলে হ্যাঁ
তো লইয়ালা দাম কইছি, তুই এটা
কত?
হ্যাঁ
লস।
আঠারোশো আছে না পনেরোশো না?
পাঁচ হাজার টিয়া ছিল মিয়া,
পনেরোশো নিয়ে হচ্ছে
পনেরোশো মারছি ওকে।
হোল।
পাঁচ হাজার আসলে পাঁচ হাজার রিকভার। ও রে ভাই,
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবে।
আচ্ছা এটা কি হয়? আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ফুল দেখবেন, স্কিপ করবেন না।
দে আস্তে আস্তে যা।
আর সবাই সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। ওকে ডে রইল।